আহেরির চক্রান্ত বানচাল করে চ্যাম্পিয়ন ট্রফি জিতে আহেরিকে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তীরন্দাজি কম্পিটিশন শুরু হয়ে যায়। সব প্রতিযোগীরা প্রথম রাউন্ডে খুব সুন্দরভাবে লক্ষ্যভেদ করে ভালো ভালো স্কোর পায়, কিন্তু রাঙা প্রথম রাউন্ডে পিছিয়ে পড়ে সবাই থেকে। কিন্তু দ্বিতীয় রাউন্ডে রাঙা খুব সুন্দরভাবে লক্ষ্যভেদ করে সবাইকে তাক লাগিয়ে সবাই থেকে ছাপিয়ে যায়। আর নিশা আহেরির চক্রান্তে রাঙাকে শেষ করে ফেলতে রাঙার দিকে তীর নিশানা করে। এরপর তৃতীয় রাউন্ড শুরু হয়ে যায় আর নিশা তৃতীয় রাউন্ডের আগেই রাঙার দিকে তীরটা ছোঁড়ে। তীরটা লাগে ঠিকই, কিন্তু তীরটা রাঙার সাজানো পুতুলের গায়ে লাগে। এরপর রাঙা তৃতীয় রাউন্ডে খুব সুন্দরভাবে লক্ষ্যভেদ করে তার স্বপ্ন পূরণ করে চ্যাম্পিয়নশিপ জিতে নেয়। আর আহেরি তো খুব খুশি হয়ে যায়। আহেরি বলে, রাঙা তুমি শেষ, তোমার স্বপ্নও শেষ। কিন্তু রাঙা পাল্টা চালে বাজিমাত করে আহেরি ও নিশাকে উচিত শিক্ষা দিয়ে সবার সামনে আহেরির কুকির দিয়ে এনে আহেরির মুখোশ খুলে আহেরিকে পুলিশে দেয়। আর রাঙা ইস্টার্ন জোনাল চ্যাম্পিয়নে প্রথম হয়ে চ্যাম্পিয়নশিপ জিতে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আহেরির চক্রান্ত বানচাল করে চ্যাম্পিয়ন ট্রফি জিতে নিয়ে আহেরিকে যেন পুলিশে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।